ক্যাসিনো। বাংলাদেশের বর্তমান সমাজ ব্যবস্থায় খুবই একটা বাজেভাবে প্রভাব ফেলতেছে অনলাইন গেমিং। এই অনলাইন গেম থেকে বাচ্চা শিশু থেকে শুরু করে যুবক, বৃদ্ধ সকলেই আসক্ত হয়ে পড়ছে। বর্তমান যে সরকার রয়েছে তিনি আইন প্রণয়ন করার পরও দেখা যাচ্ছে ফোনে অ্যান্ড্রয়েড বা স্মার্টফোনে স্ক্রল করার সাথে সাথে বিভিন্ন চটকদার বিজ্ঞাপন থেকে শুরু করে অনলাইন গেমিংয়ে আসক্ত করার জন্য এমন কোনো ট্র্যাপ বা ফাঁদ নেই যে গেমস সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা এটাতে বিজ্ঞাপন প্রচার এভাবে করছেন। ছোট শিশুটি ফোনটি হাতে নেওয়ার পরেই দেখা গেছে এমন বিজ্ঞাপন চলে আসে যার এখনো ফোন চালানোর বয়স হয়নি, একশো টাকা রিচার্জে আঠারোশো টাকা বোনাস পান। এই ধরনের বিজ্ঞাপনগুলো এমনভাবে ছড়িয়ে যাচ্ছে, করোনা ভাইরাস যেইভাবে মানুষের দেহে সংক্রমণ করে মানুষকে নিস্তেজ করে যায়, এখন এই মুহূর্তে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর তথ্য উপদেষ্টা এবং আইন উপদেষ্টা এটাতে বিশেষ দৃষ্টিপাত না করেন, তাহলে আমার মনে হচ্ছে আগামী দিনের ভবিষ্যতে আজকের যে কিশোর বা যুবক রয়েছে তারা যদি অনলাইন গেমে আসক্ত হয়ে সর্বস্ব খোয়ায়, তাহলে সেটা আমাদের জাতির জন্য করোনা ভাইরাস মহামারীর থেকেও অনেক ব্যাপক ক্ষতিগ্রস্ত বা একটা অন্ধকার সিচুয়েশন ক্রিয়েট হবে। সেই জন্য আমি ন্যাশনাল পিপলস যুব পার্টির পক্ষ থেকে যুবকদেরকে এবং গার্ডিয়ানদেরকে অনুরোধ করব, আপনার শিশুটি বা যে কিশোর ভাইটি এবং যে যুবকটি রয়েছেন, আপনাদের ফোনে এই ধরনের অ্যাড বা বিজ্ঞাপন আসলে সরাসরি আপনারা রিপোর্ট করবেন সাথে সাথে, এবং আপনারা যদি পারেন তাহলে এই ধরনের বিজ্ঞাপন যাতে না আসে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে সেই ধরনের সেটিংসের অন্তর্ভুক্ত করবেন। আর আমাদের সরকারের উচিত, প্রধান উপদেষ্টার, আমরা নির্বাচন নিয়ে কথা বলি, যারা রাজনীতিবিদ, আমরা সংস্কার নিয়ে কথা বলি, আসলে আমাদের সমাজ কিভাবে সুস্থ থাকবে, সমাজের বাচ্চাগুলো কিভাবে সুস্থ এবং সুন্দরভাবে বেড়ে উঠবে, আমরা যদি সেই দিকে একটু মনোযোগী না হই তাহলে আমাদের ইন ফিউচার কিন্তু অন্ধকার। কারণ অনলাইন গেমিংয়ের সংশ্লিষ্ট যারা রয়েছে, যারা এজেন্ট, তারা এমনভাবে প্রতারণার ফাঁদটি ক্রিয়েট করেছে, আপনি ফোনে যে কোনো একটা বিজ্ঞাপন দেখতে যান বা যে কোনো একটা নিউজ শো করার আগেও তাদের সেই অ্যাডটি চলে আসে। সো বাংলাদেশের সরকারের উচিত সম্পূর্ণভাবে এই ডার্ক সাইটগুলোকে ব্ল্যাক লিস্ট করে ভ্যানিশ করে দেওয়া। এই সরকারের প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার অন্তর্বর্তীকালীন সরকারের যে তথ্য উপদেষ্টা এবং আইন উপদেষ্টা রয়েছেন, তাদের তিনজনের সমন্বয়ে অন্তত যদি এই বিশেষটা একটু গুরুত্ব সহকারে যেভাবে আইন করে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক সেই নিষিদ্ধ জিনিসগুলো যেন বাংলাদেশের কারো স্মার্টফোন থেকে শুরু করে কোনো অ্যান্ড্রয়েড ফোন বা কোনো ডিভাইসে সক্রিয়ভাবে এন্ট্রি নিতে না পারে, সেই স্টেপ নেওয়া। এটাই আমার আজকের বলার ছিল। আসসালামু আলাইকুম।